আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের জন্য 2025-এর সবচেয়ে এক্সক্লুসিভ যে পার্টি শাড়ি কালেকশনগুলো, ওই কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওতে। আমরা জাস্ট কিছু এক্সাম্পল দেখাবো, শোরুমে আরও হিউজ পরিমাণে কালেকশন থাকবে, মিক্সড কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো। যারা পার্টি ফাংশনে বা ব্রাইডাল অনুষ্ঠানে যারা অ্যাটেন্ড করার জন্য পার্টি শাড়ি চান, এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে বেস্ট এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি। প্রত্যেকটা রিজনেবল প্রাইসে পাবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি থাকবে অসাধারণ। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। কালারটা দেখেন ইয়েলো কালার, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এখানে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটা। সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন, অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে 2025-এর সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়িগুলো থাকবে আজকে এই ভিডিওতে। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ক্র্যাপের মধ্যে। এটা জিমিচু ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ। এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এটা সম্পূর্ণ মফ কালারের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিকের, এটা জিমিচু মসলিনের মধ্যে, খুবই সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন। আজকের এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি থাকবে। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ফিরোজা ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর। এবং এটার ফ্যাব্রিক্সটাও থাকবে জিমিচু ক্র্যাপ। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কপার জরির কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এখানে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল একটা শাড়ি। এটা ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, দেখেন গ্লেজি শাড়ি, অল ওভার বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, পাড়ের প্যানেল খুব সুন্দর এবং এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়িতে। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটা দেখেন, এটা শিফনের মধ্যে, এটা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, স্কাই টাইপের কালার। এটা শিফন ফ্যাব্রিক্সের, পাড়ের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, মফ পিঙ্ক কালার, এটা মফ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। পাড়ের প্যানেল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার। এটা আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটার পেঁয়াজি কালারের মধ্যে, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন Jimmychu ফ্যাব্রিকের একটা শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি, খুবই সুন্দর। যারা প্রাইস জানতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। এইটা দেখেন, এটা সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার, Jimmychu ফ্যাব্রিকের, খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।